দেখো সকালবেলা ওয়েদারটা এত ভালো লাগে, তোমাদেরকে সেটাই দেখাচ্ছিলাম, শেয়ার করছিলাম। এখানে আমাদের একটা পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছটা তুলতে চাইলাম যে ভিডিওতে তোমাদেরকে পেয়ারাগুলো দেখিয়ে দিই। এত দূর থেকে না পেয়ারাগুলো দেখাই যাচ্ছে না, ওই যে টিনে লেগে আছে গাছটা, ওই গাছটাতে কিন্তু পেয়ারা, অনেক পেয়ারা লেগে আছে। তোমাদেরকে জুম করে একটু দেখিয়েছি, দেখতেই পারবে। তো চলো গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা কিন্তু এটা শ্যুট করে রেখেছিলাম, তারপর ভিডিও করতে করতে বিকেলবেলা তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি, দেখতেই পারবে। এই দেখো পেয়ারা গাছটা তোমাদেরকে দেখালাম, তবু কিন্তু পেয়ারাগুলো বোঝা যাচ্ছে না। আর এদিকে আমার মেয়ে ওঠেনি, তোমাদের দাদা ভাইও ওঠেনি, আমি এদিকে মানে ভিডিও শ্যুট করছি, কাজ বাজ করছি। আগের দিনের ভিডিও একটা দিয়েছিলাম, সে ভিডিওতে মানে সকালবেলা শ্যুট করা কিছু ভিডিও ছিল, তো আজকের জন্য কিন্তু সকালবেলা কিছুই শেয়ার করতে পারিনি। তো অনেক সময় ক্যামেরাটা ধরেছিলাম, এতটা ভালো লাগছিল আমার, কখন যে এত টাইম হয়ে গেছে বুঝতেই পারিনি।
Hello guys, welcome back to my channel Sangeeta blogs and কমেডিতে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো কাজ বা সকাল থেকে ভিডিও কিছু শ্যুট করতে পারিনি, তবে সকালবেলা কিছু শ্যুট করে আগের দিনকে দিয়েছিলাম, তো সেই জন্য বিকেল থেকে শুরু করলাম। বিকেলের কাজকর্ম তো জানো, বিকেলে আমার একটু প্রেশার বেশি, কারণ কাপড় চোপড় গোছাতে হয়, বিছানাটাকে ভালো করে তুলতে হয়, তো সেগুলোই এখন আমি করব। আর মেয়ে তো উঠোনে খেলছে, উঠোনে ছেড়ে দিয়ে এসেছি ওকে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, পাশে থাকো।
তো দেখো সকালবেলা কিন্তু, বিকেলবেলা কিন্তু আমার একটু কাজের চাপটা একটু বেশিই থাকে, কারণ সকালবেলা শুধু রান্নাবাড়া এগুলো করি, খুব তাড়াহুড়ো করে করতে হয়, সেজন্য রান্নাবাড়াটা না ক্যামেরা ধরে তারপর শ্যুট করতে পারি না। স্ট্যান্ড থাকলে স্ট্যান্ডে লাগিয়ে তারপর কিন্তু শ্যুটটা করা যায়। বিকেলবেলা মেয়েকে উঠোনে ছেড়ে দিতে পারি, রোদটা একটু কম থাকে। আর সকালবেলা তো এতটা রোদ থাকে, মানে এক ফোঁটাও ছায়া পড়ে না উঠোনে, যার জন্য মানে আমি মেয়েকে সকালবেলা ছাড়তে পারি না উঠোনে। উঠোনে ছাড়লেও মাটিতে পা রাখে আর কাঁদে, কারণ মাটিটা এত গরম হয়ে থাকে। তখন আমার সকালবেলা কাজ করতে, রান্নাবান্না করতে এত অসুবিধে হয়। কখনো কখনো তো এত ছোট মেয়ে, তবু ওকে বকতে হয়, কারণ ও মা মা করতেই থাকবে। উঠোনে ছেড়ে দিলে খেলতে থাকে, কিন্তু সকালবেলা উঠোনে ছাড়ার মতো কোনো উপায়ই নেই। তো এইদিকে আমি ঘরে যে মেয়ের ছোট ছোট টুকরো কাপড়গুলো আছে সেগুলো ভাঁজ করলাম। যেহেতু ওকে প্যাম্পার্স পরাই না, ওর অভ্যেস হয়ে গিয়েছে, এখনও প্যাম্পার্স পরে থাকতেই পারে না। রাত্রে যদি প্যাম্পার্স পরিয়ে ঘুম পাড়াই তাহলে ও ঘুমোতেই যায় না, যার জন্য রাত্রে প্যাম্পার্স সেই জন্যই পরাই না। আর এদিকে আলনাটার কাপড়গুলো গুছিয়ে নিলাম। এটা কিন্তু তারপরের দিনকে সকালবেলা ভিডিও, মানে ব্রাশ করছিলাম সকালবেলা উঠে, এদিকে মেয়ে ওর পাপা ঘুমিয়ে আছে। তো চলো বিকেলবেলা পুজোতে যাচ্ছি।
তো বন্ধুরা দেখো, কালকে একটুখানি ভিডিও শ্যুট করেছিলাম আর ভিডিও শ্যুট করা হয়নি আমার। তো এখন যাচ্ছি আমাদের এখানে মনসা পুজো, আর পুজোর প্রসাদ খেতে যাচ্ছি। মেয়েকে রেখে এসেছি, মানে মেয়েকেও রেডি করে এসেছি, নিয়ে যাব। তো ওর খেতে ইচ্ছে করছে এখন জল, সেই জন্য এই বোতলে জল ভরে নিলাম, কারণ প্রসাদ খেতে যাবো, সবার ঘরে তো আর
বোতল নেই, ও বোতলে এখন জলই খায় শুধু, সেই জন্য। আর এই শাড়িটা পরেছি। তো চলো দেখাচ্ছি, তো চলো যাওয়া যাক। নাও। আজকে না মনসা পুজোর অনেক নিমন্ত্রণ আছে, 7-8টা হবে হয়তো। তো মনসা পুজোর অনেক নিমন্ত্রণ, তো গিয়েছি আমরা 3 জায়গাতে। এই তো প্রথম একটা দেখালাম জোড়া মনসা, মনসা মা। তো তারপর আরও দু জায়গায় গিয়েছি, এক জায়গায় হয়তো ভিডিও শ্যুট করা হয়নি, আরেক জায়গায় শ্যুট করেছি। তবে রাত্রে আরেক জায়গায় রাত্র হয় পুজো হতে হতে, সেখানে দেখি যেতেও পারি নাও যেতে পারি। তবে আমি কিন্তু সন্ধেবেলায় ভিডিওটা এডিট করছি। প্রসাদ খাওয়ার ভিডিও করা হয়নি, কারণ লোকজন আছে, সেগুলো ভিডিও করতে ভালো লাগে না, সেই জন্য। ভয়েস ওভার দেওয়ার সময় আমার মেয়ে পাশে আছে, তো সেই জন্য ওর কথাও শুনতে পাচ্ছ, মা মেয়েতে মিলে ভয়েস দিচ্ছি বলতে পারো। তো প্রসাদ খেয়ে আসলাম, আরেক জায়গায় যাব বলে। তো এই রাস্তাটা দিয়ে এসেছি, কিন্তু রাস্তাটা না আমার এতটা ভালো লাগছে, কারণ সবুজ। আমাদের যে বাড়ি ওখানে কিন্তু সবুজ নেই, এটা আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, এতটা সবুজ সবুজ নেই রাস্তাগুলো, এমন রাস্তা কিন্তু আমার অনেকটা ভালো লাগে। তো মেয়ে আমার কোলে চলে এসেছে ওর জেঠির কোল থেকে, কারণ ঘরেই মাকে চাই, তো ঘর থেকে বের হলে তো মাকে লাগবেই, যার জন্য আমার কোলে বসে আছে। ওর এখন আর নিশ্চিন্তে, কোনো কান্নাকাটিও নেই, কিছুই নেই। দেখো বোতল হাতে নিয়ে নিয়ে ঘুরছি। তো দেখো আরেক জায়গায় আসলাম, এখানেও প্রসাদ টসাদ খেয়ে তারপর আরেক জায়গায় গিয়েছি, সেটা তোমাদের সাথে ভিডিও শ্যুট করা হয়নি। শুধু এখানে দু জায়গাতে ঠাকুর শ্যুট করেছিলাম। ও তবে আরেক জায়গায় গিয়েছিলাম, লাড্ডু গোপাল ছিল। লাড্ডু গোপালের যেহেতু আগের দিন জন্মাষ্টমী গিয়েছে, তো আগের দিন যাওয়া হয়নি, তো নিমন্ত্রণ করে গিয়েছে।
তো এদিকে দেখো পরিস্মিতা শাড়ি পরেছে, অদ্রিতিকে ড্রেস খোলাইনি এখনো, এই দেখো পরে যাচ্ছে জামা। মা হ্যাঁ হ্যাঁ। তো দেখো প্রসাদ খেয়ে আসলাম, লাইটটা জানি না কেন কালো কালো হয়ে আছে। তো প্রসাদ খেয়ে আসলাম, এখন বাজে 7:10। উঠো মা উঠো। এখন বাজে 7:10। পরিস্মিতার সাথে অদ্রিতিকে খেলতে দিয়েছি, তাহলে একটু বসতে পারবো, রেস্ট করতে পারবো। কারণ অদ্রিতি না এতটা মা মা করে, কারোর সাথে থাকতে চায় না। আজকে পরিস্মিতা স্কুল বন্ধ ছিল, ওর সাথে খেলতে দিই, মেয়ে খেলবেই না। তো যাই হোক এখন খেলতে দিয়ে আমি পাশে বসে আছি, তো খেলবে। সবসময় বাচ্চারা মা মা করলে মায়েদের একটুখানি কষ্ট হয়। আমার এই সেই 3 বছর 4 বছর আগের ভিডিওগুলো দেখে এসো, আমি কি মোটা ছিলাম, এখন কতটা মানে শুকিয়ে গিয়েছি। তো চলো আমি ভিডিওটা এখানেই শেষ করে দিই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক করো। তো চলো টাটা। কার কার মনসা পূজা কেমন গেল আজকে অবশ্যই জানিও কমেন্ট করে।